বৃষ্টি স্নায়িত দিন। সারাদিন ঝুম বৃষ্টি হয়ে আকাশটা এখন পরিষ্কার। সূর্যটা কালো মেঘে ঢাকা। প্রকৃতি যেন বৃষ্টি স্নায়িত গোসল করে সিক্ত ভেজা হয়ে আছে গাছগাছালি। রাস্তাঘাট সারাদিন ব্যাপী বৃষ্টির পানিতে থই থই করছে। কাদা কাদা হয়ে যাচ্ছে রাস্তাবিহীন খালি জায়গাগুলো। ঘোলাটে দিন, আবারও ঝুম বৃষ্টি হওয়ার পূর্বাভাস। সময়টা 3টে কোঠায়। স্কুল ছুটি হয়েছে বেশ কিছুক্ষণ আগে। মেঘলা দিনে আয়ান নিজের ব্যস্ততার মাঝেও হসপিটাল থেকে 2 ঘন্টা ছুটি কাটিয়ে এসেছে মায়াকে বাসা ড্রপ করতে। যথারীতি দ্রুত গাড়ি চালিয়ে মায়াকে নিয়ে খানবাড়ির গেটে ধরে ঢুকে। পুরো রাস্তা আয়ান নিচ থেকে চুপ ছিল। মায়া কোনো কথা বলেনি। আয়ান গাড়ি নিয়ে খান বাড়িতে গেটে পার হয়। মায়াকে মধ্যরাস্তা নামায়, কারণ সে ফিরে যাবে, তাই এখানে গাড়ি পার্ক করতে হবে কোথাও। সামনে কাদামাটিতে টইটুম্বুর হয়ে আছে বৃষ্টির জন্য। গাড়ি ঢুকতে সমস্যা হবে বিধায় মায়াকে বলে এখান থেকে নেমে বাসায় ভিতরে যেতে। সে গাড়ি প্যাকিং করে আসছে 2 মিনিটের ভিতরে। আয়ানের কথা অনুযায়ী মায়া বাধ্য মেয়ের ন্যায় মাথা নাড়িয়ে সম্মতি জানায়। কাঁধে ব্যাগ চাপিয়ে গাড়ি থেকে নেমে সামনে হাঁটা ধরে। বাড়ির সামনে বাগানের রাস্তাটা পার হয়ে খানবাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। আয়ান সময়টা দেখে নেয়। তার হাতে আর 1 ঘন্টা 20 মিনিট সময় আছে। একেবারে লাঞ্চ করে তারপর ফিরবে হসপিটালে। আয়ান দ্রুত গাড়ি ঘোরায় প্যাকিংয়ের উদ্দেশ্যে। ভেজা রাস্তা। মায়া দুহাতে নিজের সালোয়ার দুপাশে আঁকড়ে ধরে উঁচু করে সাবধানে পা ফেলছে কাঁধে ব্যাগ চাপিয়ে। দৃষ্টি ও মনোযোগ সব রাস্তার পথ চলার উপর। মনোযোগের মধ্যে দিয়ে হঠাৎই পিছন থেকে বিকট শব্দ কানে আসতে ভয়ে লাফিয়ে ওঠে মায়া। দ্রুততার সঙ্গে পিছনে তাকাতে চোখে পড়ল ব্রাউন কালারের ব্যাম্বু শক্তপোক্ত কুকুরটি ঘেউ ঘেউ করে শব্দ করে দৌড়ে আসছে মায়ার দিকে। মুহূর্তে মায়া চোখ উল্টায়। খান বাড়িতে বিশাল কুকুরের আমদানি কখন হলো? খান বাড়িতে তো কখনো কুকুর টাইপ কিছুই দেখেনি সে, তাহলে কার এই মোটা তাজা অসভ্য কুকুরটি? মায়া ভয়ে উত্তেজিত হয়ে কাঁধে ব্যাগটি ফেলে চিৎকার করে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রাণপণ দৌড়াতে লাগে সামনে। আপাতত জানটা বাঁচাতে চায় কুকুরের হামলা থেকে, বাকিটা পরে দেখা যাবে এই অসভ্য কুকুর কার কি লাগে। মায়ের পিছন পিছন কুকুরটি দৌড়াচ্ছে। অলিম্পিক দৌড় প্রতিযোগিতায় কে কার থেকে কতটা এগিয়ে যেতে পারে সেই প্রতিযোগিতা নিয়ে এই মুহূর্তে মহাব্যস্ত মায়া ও কুকুরটির মধ্যে। দুজনেই প্রাণপণ দৌড়াচ্ছে, কেউ ধরছে তো কেউ নিজের প্রাণ বাঁচাচ্ছে।
সেই রাস্তার পাশে দাঁড়িয়ে হালকা সামনের দিকে ঝুঁকে বোতল থেকে পানি ঢেলে নিজের চোখে মুখে ছিটাচ্ছে হৃদ। বিশেষ একটা কাজের জন্য কাল মধ্যে রাতে বাংলাদেশে আসতে হয়েছে তাকে। এক ঘন্টা রেস্ট নিয়ে কাল রাতে বের হতে হয়েছিল হৃদকে। নিজের কাজটি সম্পূর্ণ করে মিনিট পাঁচেক হলো নিজের বাড়িতে ফিরেছে সে। এখনও নিজের পরিবারের কারো সাথে কথা বা দেখা হয়নি তার। আপাতত চোখে মুখে পানি ছিটিয়ে হালকা ফ্রেশ হয়ে ভিতরে যাবে। গায়ে কালো পোশাক জড়ানো, কালো প্যান্টের সাথে কালো শার্ট ইন করা, শার্টের হাতা দুটো টেনে গুটিয়ে কনি অবধি, বাম হাতে কনির নিচে আড়াআড়ি ভাবে টেনে কাটা ছেঁড়া দাগ, অনেকটা সময় আগে কাটা, সেখানটায় রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে। কিন্তু হৃদের সেদিকে ভ্রুক্ষেপ নেই, সে নিজের কাজ মগ্ন। হঠাৎ করে মেয়েলি চিৎকার কানে ভেসে আসে। হৃদ থামে, বোতলটা চেপে ধরে কপাল কুঁচকে পিছনে ঘুরে তাকায়। দৃষ্টি মেলে ঠিকঠাক সামনে দেখা আগে হৃদের চওড়া প্রশস্ত বুকে হামলে পড়ে কেউ। আকস্মাত ঘটনা, হৃদ নিজেকে ব্যালেন্স হারিয়ে দিয়ে পড়ে পিছনে প্যাক কাদায়। সাথে সাথে মায়া পড়ে হৃদের বুকের ওপর। কিন্তু এতে ঘটনা যা এক অপ্রত্যাশিত ঘটনা, মায়া কপালে গিয়ে ঠেকে হৃদের ঠোঁটের ওপর। অনাকাঙ্ক্ষিতভাবে হওয়া চুম্বনটির জন্য কেউ প্রস্তুত ছিল না। বিষণ্ণ হৃদ বিষয়টি বুঝে ওঠার আগেই মায়া আবারও দ্রুততার সঙ্গে উঠতে চায় হৃদের বুকের ওপর থেকে, কিন্তু এবার কপালে সহায় হলো না। মায়ের পিছনে দাঁড়িয়ে থাকা কুকুরটি ঘেউ ঘেউ করে উঠে মায়াকে তাড়ায়। মুহূর্তে আবারও কাদা পা স্লিপ করে সাথে সাথে মুখ থুবড়ে পড়ে গিয়ে হৃদের বুকে। এবার মায়ার কপাল নয়, বরং গাল ঢেকে হৃদের ঠোঁট। বিষয়টি 2 সেকেন্ড দীর্ঘ হতে মায়া দ্রুততার সঙ্গে কুকুরের ভয়ে মুখ লুকায় হৃদের গলায়। হৃদের শার্টে কলার দু হাতে আঁকড়ে ধরে, কিন্তু পিছন থেকে কুকুরটি শব্দ তুলে ঘেউ ঘেউ করে যাচ্ছে। এতক্ষণ বিষণ্ণতার বিষয়টি বোধগম্য না হলে হৃদ এখন বুঝতে পারছে কি হচ্ছে তার সাথে, কেন বা মেয়েটি তার বুকে আশ্রয় নিয়েছে। কিন্তু মেয়েটি বোকামি জন্য বাজে পরিস্থিতির শিকার হতে হয়েছে তাকে। অনাকাঙ্ক্ষিতভাবে ফ্রিতে চুমু খাওয়ার কাহিনী ইতিমধ্যে ঘটে গেছে তার সাথে। হৃদের বিরক্ত বাড়ে। মেয়েটি সাপের মতো পেঁচিয়ে আছে তার বুকের ওপর। হৃদ মাথাটা উঁচু করে কুকুরটিকে ধমকের স্বরে বলে, don't shout, just go. হৃদের ধমকে লেজ গুটিয়ে চুপচাপ বসে পড়ে কুকুরটি। হৃদ সেদিকে রাগী দৃষ্টিতে তাকাতে মুহূর্তে দৌড়ে চলে যায় নিজের গন্তব্যের উদ্দেশ্যে কুকুরটি। হৃদ কাদায় হাত ডুবে উঠে বসতে চায় মায়াকে নিয়ে, কিন্তু মায়ার নড়চড় নেই। হৃদের বিরক্তির সাথে সাথে রাগ বাড়ে। মায়া বাহু টেনে পাশে বসায় হৃদ।
কাদোমাখা শরীর নিয়ে উঠে দাঁড়িয়ে সেই দিকে চোখ বুলায়। গা ঘিন ঘিন করে ওঠে কাদায়। গায়ের শার্ট ঝাড়তে ঝাড়তে বেখেয়ালি চোখে পড়ে সামনে। দৃষ্টি ফিরিয়ে নিতে গিয়ে ও থমকে যায় সেই দিকে। মুহূর্তে কপাল কুঁচকে আসে হৃদের। কুঁচকানো দৃষ্টি স্থির হয়ে মায়ার দিকে। কয়েক সেকেন্ড সময় নিয়ে মায়াকে চেনার চেষ্টা করে। মেয়েটিকে তার চেনা পরিচিত মনে হচ্ছে। দম নিয়ে কিছুটা সময় মায়ার দিকে তাকিয়ে থাকে। মায়াকে চিনতে পেরে যেন মুহূর্তেই চমকে ওঠে হৃদ। সাথে সাথে চোখ আওড়ায় মায়ার পরবর্তী শরীরের দিকে। মায়া ছোট নেই, মায়া বাড়ন্ত শরীরে গঠন জানান দিচ্ছে সে কুমারী মেয়েতে রূপান্তরিত হয়েছে মাত্র। সাদা স্কুল ড্রেসটি কাদা বাটিতে টইটুম্বুর হয়ে আছে। চোখ দুটো স্থির হৃদের মুখ পানে। সব ভুলে হাঁ হয়ে তাকিয়ে আছে হৃদের দিকে। হয়তো হৃদের পরিবর্তনটা মায়ের মন নাড়িয়েছে, তাই নিজের ভয়টা এক মুহূর্তের জন্য ভুলে হাঁ করে তাকিয়ে আছে সেদিকে। হৃদ আগের মতো লম্বা থাকলেও এখন শরীরটা প্রশস্ত হয়েছে, অনেকটা মোটা হয়েছে। হৃদের চওড়া বুক যেন আরও চওড়া এই 1.75 বছরে। চোখে মুখে গম্ভীরতা ভাবটা যেন এবার স্পষ্ট ফুটে উঠেছে তার। ফর্সা ত্বকে যেন আরও উজ্জ্বল হয়ে গেছে। চোখে মুখে সৌন্দর্য যেন তুমুল হারে বৃদ্ধি পেয়েছে। হৃদ কপাল কুঁচকে মায়ার নিজের দিকে হাঁ করে তাকাতে দেখে মুহূর্তে নিজের গায়ে শার্ট ঝেড়ে বলে ওঠে, এখনও স্বভাব চেঞ্জ হয় নাই, সেই আগের মতো রয়ে গেলে। ছেলে দেখলেই ডলাডলি ঘষাঘষি করতে মন চায় তোমার। শরীরে ধাঁচ এখনও কমেনি, কমার কথা না, শরীর পরিবর্তন হচ্ছে। শরীরে জ্বালা মেটানোর জন্য কাউকে না কাউকে তো প্রয়োজন হবে তোমার, তাই না? নষ্টামির জন্য অবশেষে আর কাউকে খুঁজে পেলে না বুঝি? হৃদের কথা মানে বুঝতে পেরে মুহূর্তে ফুঁপিয়ে কেঁদে ওঠে মায়া। মাথা নিচু করে হৃদের সামনে অপরাধীর ন্যায় দাঁড়িয়ে পড়ে। কোনো কিছু ইচ্ছাকৃতভাবে হয়নি, তারপরও হৃদ মায়াকে নষ্টামির উপাধি দিচ্ছে। মায়া কখনো চায় না হৃদের সামনে পড়তে, কিন্তু তারপরও ভাগ্য সহায় না হওয়ায় অনাকাঙ্ক্ষিতভাবে একে অপরের মুখোমুখি হতে হয় তাদের। মায়া কেঁদে উঠে আপাতত হৃদের থেকে নিজেকে বাঁচাতে চায়, চলে যেতে চায় হৃদের চোখের সামনে থেকে। কি সে নিরুপায়, হৃদের সামনে থেকে একা যেতে হয়। ভয় পাচ্ছে সে, যদি হৃদ রাগের বশে আঘাত করে তো। মায়া কান্নার মধ্যে দিয়ে আয়ান দৌড়ে আসে সেদিকে। হৃদকে চোখের সামনে দেখতে পেয়ে খুশিতে মুহূর্তে ঝাপটে ধরে আয়ান। এবার কাদায় খানিকটা মাখো মাখো আয়ান নিচেও, কিন্তু তখনও হৃদের রাগান্বিত দৃষ্টি মায়াতে স্থির করা ছিল। আয়ান হৃদকে ঝাপটে ধরে অবস্থায় খুশিতে বলে উঠে, কোথায় ছিলি তুই? জানিস কতটা টেনশনে ছিলাম তোকে নিয়ে সবাই। নানুমা তোর খোঁজ হওয়াতে সুস্থ হয়ে পড়েছে।
কোথায় ছিলি এতটা মাস তুই? এতটা মাসের মধ্যে কি কোনো কল করা প্রয়োজন মনে হলো না তোর? কথাগুলো বলে হৃদকে ছাড়ে আয়ান। সোজা হয়ে দাঁড়িয়ে হৃদের কাঁধে এক হাত রেখে আবারও বল, তো ফিরে আসার খবরটা শুনলে নিশ্চয় নানুমা পাগল হয়ে যাবে খুশিতে। দাঁড়া, আমি ডেকে দিচ্ছি নানুমাকে। কথাটা বলে আয়ান দাঁড়িয়ে থেকে গাল ছেড়ে পরপর কয়েকবার ডাক লাগায় হেনা খানের উদ্দেশ্যে। ঘাড় ঘুরিয়ে আবারও হৃদের দিকে তাকায়। হৃদকে চোখ আউড়িয়ে পর্যবেক্ষণ করতেই চোখ পড়ল হৃদ নাজেহাল অবস্থার। সাথে সাথে চমকে উঠল আয়ান। কী রে, তোর এই অবস্থা কেন? কাদা মাখো মাখো হয়ে আছিস যে, পড়ে টরে গেছিস নাকি কোথাও? হৃদ নিজের দৃষ্টি সরিয়ে আয়ানের উপর স্থির করে। আয়ানের সুন্দর মুখখানা নিজের দৃষ্টি বুলিয়ে নেয়। আয়ানের কথা উত্তরে বলে উঠল, হ্যাঁ গেছি পড়ে। কিছু প্রতিবন্ধীর জন্য রাস্তাঘাটে অনিরাপদ নিষ্কাশন। দুষ্টুমির ছলে বলে উঠল, যা বলছি। হৃদ খান বুঝে নিজের ব্যালেন্স হারে কখনো কখনো। শুনে শান্তি লাগল। তাই কিভাবে পড়লি শুনি? আর প্রতিবন্ধীটা তো একটা ধন্যবাদ দেওয়া ফজর হয়ে গেছে আমার ভাই তো। কথাগুলো বলতে বলতে থেমে যায় আয়ান। পাশে কাদার শরীর নিয়ে মায়াকে দাঁড়িয়ে নিঃশব্দে কাঁদতে দেখে বুকের ভিতরটা মুহূর্তে মুচড়ে দিয়ে ওঠে আয়ানের। হৃদকে ছেড়ে সাথে সাথে মায়ের হাত টেনে ধরে। উত্তেজিত গলায় সাথে সাথে বলে উঠল, কি হয়েছে মায়ু? কান্না করছো কেন তুমি? পড়ে গিয়েছিলে তুমিও? ব্যথা পেয়েছো কোথাও? দেখাও দেখি আমাকে। হৃদ কপাল কুঁচকে সেদিকে তাকিয়ে থাকে, দুজনের ভাব বোঝার চেষ্টা করে। আয়ান প্রশ্ন করার মধ্যে দিয়ে ততক্ষণে হেনা খান উপস্থিত হয় সেখানে। হৃদকে দেখে কোনো কিছু চিন্তা না করে খুশিতে কান্না ঝাপটে ধরে হৃদকে। হৃদ বেঁচে আছে, সশরীরে হেনা খানের সামনে দাঁড়িয়ে আছে। সবটা যেন হেনা খানকে গুলিয়ে দেয় নিজের মাঝে। হৃদটা জায়গায় দাঁড়িয়ে আছে, চোখে মুখে গম্ভীর ভাব। আয়ান আর কোনো প্রশ্ন করতে পারেনি মায়াকে হঠাৎ হেনা খানের আগমনের জন্য। মায়ার একটা হাত চেপে ধরে পাশে দাঁড়িয়ে পড়ে আয়ান। মায়া নির্বাক হয়ে চোখে তুলে তাকায় সেদিকে, সাথে সাথে চোখাচোখি হয় হৃদের সামনে। হৃদ কপাল কুঁচকে তাকিয়ে থেকে মায়ার দিকে। মায়া হৃদের ভয়ের সাথে সাথে আয়ানের আঁকড়ে ধরা রাখা হাতটা নিজের অন্য হাতে চেপে ধরে। হৃদের চোখের সামনে থেকে সরে গিয়ে আয়ানের পিপি গিয়ে লুকিয়ে মুহূর্তে। আয়ান চমকে উঠে ঘাড় ঘুরিয়ে পিছনের দিকে তাকায়। মায়াকে নিজের কাছে আশ্রয় নিতে দেখে মুহূর্তে প্রশান্তির ঢেউ বয়ে যায় আয়ানের বুকে। এই প্রথম মায়া নিজ থেকে আয়ানের হাতটা চেপে ধরেছে।
মায়ার প্রথম ছোঁয়া। আয়ান মায়ের ভয়ের কারণটা বুঝে শক্ত হাতে চেপে ধরে রাখে মায়ের হাতটি, যার অর্থ মায়ু ভয় পেও না, আমি আছি তো তোমার কাছে। হৃদ কপাল কুঁচকে দুজনের হাতে দিকে এক পলক দৃষ্টি বোলায়। স্বাভাবিক ভঙ্গিতে নিজের দৃষ্টি সরিয়ে স্থির করে হেনা খানের ওপর। তিনি কান্নারত অবস্থায় হৃদের বুকে ল্যাপটে আছে। হৃদ বিরক্ত দীর্ঘ নিঃশ্বাস টেনে নিজে স্বাভাবিক করে বলে উঠল, দাদি খিদে লেগেছে, খাবার দাও আগে, হাতে সময় কম, সন্ধ্যায় ফিরতে হবে আমাকে। হৃদের কথা চমকে ওঠে হেনা খান। হৃদ আসতে না আসতেই আবারও ফিরে যাবে কথাটা শুনে মুহূর্তে কান্নার বেগ বাড়ে হেনা খানের। আয়ান হতবাক হয়ে সঙ্গে সঙ্গে বলল, তোর মাথা ঠিক আছে হৃদ? প্রায় 2 বছর পর আসলি বাংলাদেশে। নিজের বাড়িতে অন্তত দুটা দিন থেকে যা, পরিবারের সবার কথা চিন্তা কর। তা না করে তুই 2 ঘন্টা ফিরে যেতে চাস? পরিবার কি এতটাই মূল্যহীন তোর কাছে? কোনো দাম নেই কারো? হৃদ বিরক্ত চোখে তুলে তাকায় আয়ানের দিকে। এই ইমোশনাল কথাবার্তা মোটেও তার পাল্লায় পড়ে না। ইমোশনাল হওয়া মানে টোটালি ওয়েস্ট অফ টাইম, এছাড়া অন্য কিছু নয়। পরক্ষণে হেনা খানের কান্না জড়িয়ে গলা হৃদের উপর অধিকার খাটিয়ে বলল, তুই কোথাও যেতে পারবি না, আমি যেতে দিব না তোকে, কখনোই না। এইবার থেকে তুই তোর সব কাজে বাংলাদেশে থেকেই করবি, আমাদের সাথে এই বাড়িতে থেকেই করবি। আমার সাথে থাকতে হবে তোকে, দুদিন নয়, সব সময় থাকতে হবে তোকে আমার সাথে। হেনা খানের কথা হৃদ বিশেষ একটা ভাবান্তর হলো না, বরং নিজের তেজি ভাবটা বজায় রেখে কাট কাট গলায় বলল, দাদি প্রথমত আমার খিদা পেয়েছে, কাল রাত থেকে না খেয়ে আছি, তাই আগে খাবো, তারপর লাস্ট 2 ঘন্টা তোমাদের সাথে কাটাবো। 6টায় আমার ফ্লাইট। আমাকে ঠিকঠাক যেতে দিলে সপ্তাহে একবার হলেও কল করে নিজের অবস্থান জানাবো, কিন্তু যদি আমাকে থাকার জোরাজুরি করো তাহলে গত 2 বছর কোনো যোগাযোগ করব না তোমাদের সাথে। তার সাথে টানা 5 বছর বাংলাদেশে আসবো না। বাংলাদেশে আমার অসহ্য লাগে দাদি, তাই বাড়িতে থাকা অসম্ভব। এবার তুমি ঠিক করো তুমি কি করবে। চয়েস is your দাদি। আমাকে খাইয়ে ঠিকঠাক বিদায় দেবে নাকি জোরাজুরি করে আমার সাথে নিজেদের যোগাযোগটা বিচ্ছিন্ন করবে, কোনটা? হেনা খান মুহূর্তে থমকে যায়। ঘাড়তারা মানুষ, নিজের কথাতে আটকে থাকবে, কারো কষ্ট কখনোই চোখে পড়ে না তার। হেনা খানের বুক ভার হয় চাপা কষ্টে, মুখ ফুটে হৃদকে কিছু বলতেও পারছে না, হিতের বিপরীত হবে বলে। তাই তিনি নীরবে চোখের পানি বিসর্জন দিচ্ছেন হৃদের দিকে তাকিয়ে থেকে। পাশ থেকে আয়ান হৃদের এমন খাপছাড়া কথা রাগান্বিত কণ্ঠে বলল, হৃদ তোর সমস্যা কি? হ্যাঁ, কি হয় অসুস্থ মানুষটার সাথে দুটো দিন কাটাতে তোর? এতটাই বেপরোয়া কেন তুই? দুটো দিন সময় হয় না তোর কারো জন্য? কাউকে হারানোর ভয় কি বুক কাঁপে না তোর? আয়ানের কথা চাপা রাগ নিয়ে তিরতির করে মেজাজে বলল হৃদ।
না, কাঁপে না বুক। দুনিয়ায় কোনো কিছু হারানোর ভয় নেই আমার। মানুষ নিজের প্রয়োজন বেঁধে একে অপরের সাথে জড়িয়ে সেটা হারানোর জন্য নিজের ভয়কে সৃষ্টি করে। আমার নিজেকে ছাড়া কাউকে প্রয়োজন নেই বলে আমি বেপরোয়া মনের মানুষ, আর কিছু? বিগত 5 মাস ধরে নিজেকে কেমন একটা ঘরবন্দি, নজরবন্দি লাগছে। আমি নিঃশ্বাস তো নিচ্ছি খোলা আকাশের নিচে, তবে আমার মনে হচ্ছে আমার নিঃশ্বাসদাতা অন্য কেউ। আমার দেখা দুনিয়াটা যেন ছোট হয়ে আসছে ক্রমশই, যেন কারো নজরবন্দি হয়ে আছি প্রতি মুহূর্তে, আটকা পড়েছি কোনো অদৃশ্য শিকলে। এটা আমার অনুভূতি, এমনটা আমার মনে হচ্ছে। একটা বিষয় সম্পূর্ণ বুঝে উঠতে পারছি না আমি, তবে এমনটা ধারণা আমার। শুধু ধারণা হলে চলবে? আমি মেনে নিতাম সব কিছু, কিন্তু বিষয়গুলো আমার ধারণা থেকে কয়েক গুণ এগিয়ে। কারণ বিষয়গুলো বাস্তব। আমার চেনা পরিচিত দুনিয়াটা পাল্টে যাচ্ছে দিন বা দিন। ছোট থেকে আরও ছোট হয়ে যাচ্ছে সেই পরিচিত দুনিয়াটা। কে পাশে আছে, কেউ নেই না জানি না, তবে অদৃশ্য কিছু সবসময় নিজের পাশে ফিল করি। আমার ফিল করা মাত্রাটা খুবই ছোট, সব কিছু ঠিকঠাক বুঝে উঠতে পারি না সময়ে সময়, কিন্তু এই অদৃশ্য শিকলের ব্যাপারটা আমি শত শিওর, কারণ এতদিন এই বিষয়গুলো বুঝতে না পারলেও বিগত 5 মাস ধরে বিষয়গুলো আমি বুঝতে পারছি। এখন কি আমি নিজ থেকে বুঝতে পারছি, নাকি অদৃশ্য কেউ আমাকে স্বেচ্ছায় বোঝাচ্ছে তার উপস্থিতি, সেই বিষয়টা আমার কাছে এখনও ধোঁয়াশা। তবে এবার তার বোঝানোর মাত্রাটা তীব্র থেকে তীব্র হচ্ছে দিন বা দিন। আজকাল আমার মনে হচ্ছে আমি কতটা নিঃশ্বাস নিতে সেটা অন্য কেউ ঠিক করে দিচ্ছে। কারোর সাথে কতটা মেশা উচিত, কতটা কথা বলবো, সব কিছুই তার হাতে। আমার এই অনুভূতিগুলো কারোর সাথে শেয়ার করতে পারছি না, তাই ভাঙা হাতে ডায়েরির পাতা নিজের অনুভূতিগুলো, কথাগুলো ব্যক্ত করলাম। খানবাড়িতে আছি বিগত 2 বছর 4 মাস হলেও আমার 1 বছর 11 মাস অবধি সব কিছু ঠিকঠাক ছিল আমার জীবনে। কারো উপস্থিতিটা তেমন বুঝতে পাইনি আমি, আর না কারো বন্দিনী মনে হয়েছে নিজেকে। কিন্তু বিপত্তি ঘটে বিগত 5 মাস নিয়ে আমি ঠিকঠাক থেকে নিজেকেও ঠিক রাখতে পারছি না। আমার সব কিছুতে অদ্ভুত রকমের ছোঁয়া পাই। শুধু অদ্ভুত বলে ভুল হবে, ঘাড় কাঁপানো টাইপ অদৃশ্য কিছু ঘটে আমার সাথে। মনে বারবার উকি দেয় একটা উক্তি, ব্যক্ত হয় অদৃশ্য নিয়ে কিছু বাক্য। মনে হয় সামনে থেকে অদৃশ্য কেউ চারপাশে থেকেও নেই, কারো উপস্থিত বুঝতে ধোঁয়াশা মনে হয় আমার। এই মুহূর্তে সব কিছু আমাকে ভীষণভাবে ডিস্টার্ব করে। মাঝে মাঝে তো নিজেকে এলিয়েন টাইপের কিছু মনে হয়, তাও বিশেষ কিছু কারণে। আমার হাতে জাদু না থাকলেও আমার সাথে সব কিছু জাদুর মতো হয়ে থাকে আজকাল। যাও চাইতাম তা মুহূর্তে হাজির, তার জন্য জাদুর কাঠি ঘুরতে হয় না আমার। হাতে কলমে একটা লিস্ট লেখা যথেষ্ট। সেই লিস্ট দাদির হাতে পৌঁছানোর আগে তার মধ্যে লেখা জিনিসপত্র আমি অবধি পৌঁছে যায়। মুখ ফুটে দাদিকে বলতে হয় না কোনো কিছুই, শুধু নিজের রুমে বসে হাতে কলমে লিস্ট বানালেই হয়। লিস্টে যা চাইতাম তাই পাইতাম। তাতে আমি জাদু ছাড়া এলিয়েন হয়ে গেলাম। আমার সর্বত্র পাওয়া খান বাড়ির ভিতরে চলে, বাইরে নয়। চাইলেও আগের মতো হুটহাট খান বাড়ি থেকে বাহিরে যেতে পারি না আমি কারো সাথে। ঘটা করে দিন তারিখ করেও যেতে পারি না। পরিবারের কারো সাথে বাহিরে গেলে উল্টো তারা কোনো না কোনো ঝামেলায় পড়ে যায়, যার কারণে বাধ্য হয়ে উল্টো পথে বাসায় ফিরতে হয় আমাদের। কিন্তু এই ঝামেলাগুলো সেই দিন হয় যেই দিন আমি বাসা থেকে বের হই কারো সাথে, নয়তো বাকি দিনগুলো যথাযথ স্বাভাবিকভাবে চলে যায়। কারো কোনো সমস্যা হয় না, সবাই দিব্যি বাহির টু ঘর হতে পারে, ঝামেলাবিহীন সুন্দরভাবে চলাফেরা করতে পারে। সব সমস্যা শুধু আমার বাইরে যাওয়াকে ঘিরে। প্রথম প্রথম বিষয়গুলো আমি বুঝতে পারিনি, কিন্তু পরপর কয়েকবার হয় বুঝতে পারলাম। শতভাগ শিওর হওয়ার জন্য স্বেচ্ছায় কয়েকবার ট্রাই করেছিলাম, ফলাফল একই এসেছে, তাই নিশ্চিত হলাম। মনের কথাগুলো হাতে কলমে লিখে থামে মায়া। বুক ফুলিয়ে শ্বাস নেয়, চোখ বন্ধ করে নিজেকে স্থির করে। কিশোরী বয়সের নতুন নতুন অনুভূতি এই অদৃশ্য মানবকে ঘিরে মায়ার। নিজের অনুভূতিটা ঠিক করে বুঝে উঠতে পারছে না মায়া। ভয়, বিরক্ত, ভালোবাসা, সেই সাথে চাপার আগে সংমিশ্রণ এক অনুভূতি সৃষ্টি করেছে মায়ের এই অদৃশ্য মানবকে ঘিরে। মায়া চোখ মেলে তাকায় সামনে, দৃষ্টি শূন্যতা ভাসমান। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে পুনরায় স্থির হয় নিতে ভাঙা হাতে আবার লেখা শুরু করে।